হ্যালো বন্ধুরা, তো আজকে আমি সকাল সকাল চলে গেছি বহরমপুরের বিষ্ণুপুরের কালীবাড়ি। তো দেখো আজকে অমাবস্যা, তাই ভাবলাম মায়ের দর্শনও হবে আর তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দিলাম মাকে। পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে আমি বেরিয়ে আসছি। তো দেখো তোমরা এইভাবে মায়ের পুজো দাও, আর পুজো না দিলেও তোমরা মাকে দর্শন করো। আর দেখো আমি একটু চারিদিকটা ঘুরিয়ে দিলাম। আর আমি খুব সকাল সকাল গেছি বলে মেলা বসেনি, মেলা আজ একটু দেরি করে বসবে। আর এই দেখো এখানে পাঠা বলি হয়, তাই এই জায়গাটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই দেখো মায়ের মন্দিরের প্রবেশ পথ। তো তোমাদের ভালো লাগলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তা যারা তোমরা দেখতে চাও এ মায়ের মন্দির, অবশ্যই এসো, এসে মায়ের মন্দির দর্শন করে যাও। মা।